এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তো সবার ঈদ কেমন কাটলো? তো সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা, সবাইকে ঈদ মুবারক। তো আমি ঈদের আগের দিন চার রাতের দিন একটা পুডিং বানাচ্ছিলাম। তো চিনি ক্যারামেলটা করে নিচ্ছি প্রথমে। তো চিনি ক্যারামেলটাকে লাল লাল করে নিচ্ছি। তো সবার ঈদ কেমন কাটলো? তো আশা করি সবার ঈদ ভালোই কেটেছে, আমারও ভালো কেটেছে। তো চার রাতের দিন কী করলাম, ঈদ দিন কী করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। আশা করি সবার ভালো লাগবে। তো সবাই পাশে থেকো বন্ধুরা। তো চিনির ক্যারামেলটা করে নিচ্ছি লাল লাল করে, লাল লাল না হওয়া পর্যন্ত এটাকে নাড়তে হবে। তো পুডিংটা আমি দেশি ডিম দিয়ে করব। দেশি ডিম দিয়ে পুডিংটা করলে খেতে অনেক ভালো লাগে। তো চিনি ক্যারামেলটা আমার লাল লাল হয়ে এসেছে প্রায়। তোমার চিনি ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, এখন চুলা থেকে উঠিয়ে নিব। এই যে আমার চিনি ক্যারামেল হয়ে গেছে, এই তো চিনি ক্যারামেলটা হয়ে গেছে। এখন চারটা দেশি ডিম নিয়ে নিয়েছি পুডিংয়ের জন্য। তো আমি বাড়িতে ভেঙে নিয়েছি ডিম ভালো আছে কিনা তা দেখার জন্য। তো চারটা ডিম নিয়েছি। আর এখানে আমি গরুর দুধ আঠালো ঘন করে জাল করে নিয়েছি, জাল করে ঠান্ডা করে নিয়েছি। এই যে আমার অনেকটাই ঘন হয়েছে দুধটা। দুধটাও ঘন হলে পুডিংটা একটু শক্ত শক্ত হয়, তাহলে খেতে অনেক ভালো লাগে। তো আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম। ব্লেন্ডার জারের মধ্যে দুধটা ঢেলে দিব। তো ব্লেন্ডারের জারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলে একদম সব কিছু ভালো করে মিক্স হয়ে যায়। এখন চারটা ডিম আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো বেশ লাল লাল ছিল। তো এখন দিয়ে দিব এখানে আমি হাফ কাপ চিনি। তো চারটা ডিম আর দুধটা অনেকটা মিষ্টি ছিল, তার জন্য হাফ কাপ চিনি দিয়েছি। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তো এই তোমার ডিমটা ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন ক্যারামেল বাটিতে পুডিংয়ের মিশ্রণটা আমি ঢেলে দিব। এই তো অনেকটাই কিন্তু ঘন। পুডিংয়ের মিশ্রণটা বাটিতে ঢেলে নিয়ে এখন আমি একটু ঝাঁকিয়ে দিচ্ছি যেন ভালো করে সেট হয়। তো আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে টিস্যু দিয়ে দিলাম। টিস্যুর উপর আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখন হাঁড়িতে আমি পানি দিয়ে দিচ্ছি। পুডিংটা ভাপ দেওয়ার জন্য পানিটা অবশ্যই দিতে হবে। তো এইভাবে পুডিংটা বানালে অনেক সুন্দর হয় পুডিংটা। তো পানিটা দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিব। তো পানিটা পরিমাণ অনুসারে দিতে হবে।
তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি আমি। তো ঢাকা দিয়ে 30 মিনিট ভাপে দিয়ে দিব। তো 30 মিনিট পর এই তো একটা কাঠি দিয়ে চেক করছি, তো কাঠির গায়ে লাগে নাই, আমার পুডিংটা হয়ে গেছে। আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এই তো আমাদের শেষ রমাদানের ইফতার। এই তো খেজুর ছিল, বেলের শরবত করেছিলাম, তারপরে এখানে তরমুজ, জিলাপি ছিল। তো শেষ রমাদানের ইফতার করে নিলাম। তো এই তো পুডিংটা আমার সেট হয়ে গেছে। তো আমি ডিপ ফ্রিজে, আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পুডিংটা এখন ঢেলে নিচ্ছি। তো গরম অবস্থায় পুডিংটা ঢালা যাবে না, আবার ফ্রিজ থেকে বাইর করে সাথে সাথে পুডিংটা ঢালা যাবে না, এতে ভেঙে যাবে। আমি যেটা করেছি, পুডিংটা ফ্রিজ থেকে বাহির করে ঠান্ডা ভাবটা যাওয়ার জন্য অপেক্ষা না করে আমি ঢেলে দিয়েছি, যার কারণে পুডিংটা একটু ভেঙে গেছে। তো বেশি গরম অবস্থায় পুডিং ঢাললে ভেঙে যায়, আবার ঠান্ডা অবস্থায় পুডিংটা ঢাললেও কিন্তু ভেঙে যায়। একটু ঠান্ডা ভাব যেতে দিলে ভালো হয় পুডিংটা। তবে আমার পুডিংটা বেশ শক্তই হয়েছিল। এই তো আর একটু সময় নিয়ে অপেক্ষা করে পুডিংটা ঢাললে হয়তো পুডিংটা ভেঙে যেত না, আর একটু সুন্দর লাগতো দেখতে। এই তো পুডিংটা কিন্তু আমার অনেকটাই শক্ত শক্ত সফট সফট হয়েছে, খেতে অনেক ভালো লেগেছিল। তো সবাই খুব পছন্দ করেছে পুডিংটা। আর এই তো ঈদের দিন রোস্ট রান্না করা হয়েছিল। এই তো রোস্টটা খেতে অনেক মজার ছিল। তো কি কি রান্না করলাম এখন আপনাদের সাথে তা শেয়ার করব ঈদের দিন। এই তো এখানে ছিল রোস্ট, রোস্টের কালারটা অনেকটা সুন্দর এসেছিল। তো তারপর ক্যামেরায় ভালো মতো বোঝা যাচ্ছিল না, তো সালাদ করে নিয়েছি। রোস্ট পোলাওর সাথে সালাদ হলে কিন্তু ভালোই লাগে। আর এই তো আলু দিয়ে গরুর মাংস রান্না করেছে। আমাদের বাসার সবাই কিন্তু গরুর মাংসের সাথে আলুটা দিলে খুবই পছন্দ করে, তার জন্য সবসময় গরুর মাংসের সাথে আলুটা দেওয়া হয়। আর এই তো এখানে পোলাও রান্না করা হয়েছে। তো ঈদের দিন অনেকেই এসেছিল, তো সবাই খুবই ভালো গেছে ঈদের দিন। তো এই তো মজার মজার খাবার রান্না করা হয়েছে। তো প্রত্যেক ঈদে দেখা যায় বিরিয়ানি করা হয়, এবার ঈদের রোস্ট পোলাও আর গরুর মাংস রান্না করেছে। এই তো আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম রোস্ট পোলাও সালাদ। আর এখানে ছিল এই তো আলু দিয়ে গরুর মাংসটা আমি বাটিতে নিয়ে নিলাম। আর এই তো আমার হাজব্যান্ডকে আমি খেতে দিয়ে দিয়েছি, সে খাচ্ছে।
তো ঈদের দিন এই তো ঈদের দিন এই ছিল ঈদের দিনের খাবার দাবার। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করে চলে গেলাম মেয়েকে নিয়ে রমনা পার্কে ঘুরতে। তো রমনা পার্কে কিন্তু এই ব্রিজটাই ভালো লাগে। তো এই তো রমনা পার্কের এই ব্রিজটার এখানে কিন্তু এখন বসার ব্যবস্থাও করা হয়েছে, একটা রেস্টুরেন্ট হয়েছে। তো এখানে বসে আমরা দেখছিলাম। তো এখানে অনেক বাতাস ছিল আর নৌকাও চলছিল। তো আমার মেয়ে বসে বসে নৌকা দেখছিল। আর এই তো লেকে কিন্তু মাছও ছিল আর খুবই সুন্দর। আর ঈদের দিন তো রমনা পার্কে অনেক ভিড় ছিল, অনেক মানুষ। এই তো অনেক বড় কিন্তু এই ব্রিজটার যে লেকটা। আর এই তো খুবই সুন্দর। রমনা পার্কে কিন্তু অনেক গাছ আছে, যার কারণে আরো বেশি ভালো লাগে। এরপর ভালো লাগে লেকটা আছে তার জন্য। আর এই তো নৌকা চলছে, সবাই স্পিড বোটে উঠেছে, বৈশা দিয়ে নৌকা চালাচ্ছে। এই তো আমরা এখানে বসে বসে দেখছিলাম, আমার মেয়েও বসে বসে দেখছিল। আর এই তো খুবই সুন্দর ছিল জায়গাটা। তো সবার কেমন লেগেছে আজকের ভিডিওটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর এই তো অনেক মানুষ, অনেক ভিড়। তো আমি বেশি একটা ভিডিও করি নাই। এই তো খুব সুন্দর গাছপালা, অনেক বড় বড় হয়েছে গাছগুলো, অনেক বড় বড় গাছগুলো। এই তো আর শীতকালের সময় দেখা যায় রমনা পার্কে সুন্দর সুন্দর ফুল গাছ থাকে, তখন বেশি ভালো লাগে দেখতে। তো বেশি একটা ফুল লাগাই নাই, গরমের সময় গরমের ফুলগুলো লাগালে আরো বেশি সুন্দর লাগতো পার্কটা। তো আমরা ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম। তো বাসায় এসে যে নবাবী সেমাই বানিয়েছিলাম আমি, তো নবাবী সেমাই বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, তো সেটা বাহির করে নিলাম। ঘুরে এসে এখন আমরা খাওয়া দাওয়া করব। তো সেমাইটা খুবই মজা হয়েছিল, আমি বেশি করে ক্রিম দিয়ে বানিয়েছিলাম নবাবী সেমাই। আর ওই যে দুধটা আমি এখানে দুধটাকে অনেক ঘন করে জাল করে নিয়েছিলাম, তারপরে এটা মাঝখানে দিয়ে দিলাম। আর বেশি করে বাদাম কিশমিশ দিয়েছি, খেতে অনেক মজা হয়েছিল, ক্রিমি ক্রিমি। আর নবাবী সেমাইটা আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, সবাই পছন্দ করে, যে খুবই মজার হয়েছিল সেমাইটা। আমার মেয়েও দেখলাম সেমাই একটু খেলো। তো আশা করি আজকের ভিডিও সবার ভালো লেগেছে। তো আজকের তো দিক দিয়ে আমার মেয়ে সেমাই খাচ্ছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।